আজকে আমাদের বাড়িতে আয়োজন করা হচ্ছে ভুরি ভোজের। কালকে তো রাত্রিবেলা এমনিতেই কেক কাটা হয়েছে, এখন আমাদের রান্না হবে বার্থডে সেলিব্রেশনের জন্য ঘরোয়া রান্না। তো প্রথমেই আমাদের রয়েছে চিংড়ি মাছ। ব্যাঙ্গালোর হলেও এখানে চিংড়ি মাছটা ভালোই পাওয়া যায়, তো এখানে চিংড়ি মাছের একটা পদ রান্না করা হবে। তার সঙ্গে রয়েছে আমাদের রুই মাছ, রুই মাছের হবে কালিয়া বা ঝোল। তার সঙ্গে আছে পাঁঠার মাংস, এই পাঁঠার মাংসও আমরা রান্না করব। আর আছে সুন্দর বর্ষাকালের মাছের পেটের ডিম, এটারও হবে মাছের ডিম ভাজা হবে কিংবা ডিমের ঝাল তৈরি করব আমরা। এখানেই শেষ না, আমাদের আরও রয়েছে পাবদা মাছ। আমরা এই পাবদা মাছটাকে সর্ষে দিয়ে রান্না করব। আর এর সঙ্গে জন্মদিনে যেটা না হলেই নয়, আমরা রান্না করব পায়েস। পায়েসটা রান্না হয়নি, রান্নার সময় আমরা আবার এই পায়েস রান্না কেমন করে করছি এটা আপনাদেরকে দেখাবো। আমরা এখানে নিয়ে নিয়েছি পায়েস, পায়েস বানানোর উপকরণ। প্রথমেই আমাদের রয়েছে এখানে কিশমিশ আর কাজু বাদাম, এগুলো সুন্দর করে ধুয়ে রেখেছি। এখানে আছে মিল্ক পাউডার, আমরা আমুলের লিকুইড মিল্ক ব্যবহার করব, তার সাথে আমরা একটু মিল্ক পাউডারও দেবো। মিল্ক পাউডার দিলে আমাদের পায়েসটা ঘন হবে। এইটা আমাদের এই রেসিপিটা আমাদের ছোটবেলা থেকে এইভাবেই পায়েস করে খাওয়া হয় আর এইভাবেই শেখা। এর মধ্যে রয়েছে গুড়ের বাতাসা, এটা কলকাতার থেকেই এসছে অনলাইনে অর্ডার দিয়ে। এটাও দেয়া হবে পায়েসে মিষ্টির জন্য, চিনি দেয়া হবে তার সাথে এটাও দেয়া হবে। আর এখানে আমাদের রয়েছে গোবিন্দভোগ চাল, এটাকে আমরা ঘি মাখিয়ে এখানে রেখে দিয়েছি ভিজিয়ে চালকে। আর এখানে আমাদের গরম মশলা রয়েছে, গরম মশলার মধ্যে শুধু আমরা এলাচ নিয়েছি আর তার সাথে তেজপাতা, যাতে পায়েসে একটু সুগন্ধ হয় সেই জন্যে। এরপরে আমরা কড়াই চাপিয়ে তার মধ্যে দুধ দিয়ে রান্না শুরু করে দেব। আর আপনাদেরকে আরও একটু ছোট গ্লিমস দেখাবো যে কি করে আমাদের পায়েস রান্নাটা কমপ্লিট হচ্ছে। আজ আমার মায়ের জন্মদিন, তাই আমরা এখন স্টার্ট করছি আমাদের ভুড়ি ভোজ। যা বাজার করা হয়েছিল এখানে সব রান্না বান্না করা হয়েছে। আমার শাশুড়ি মা সমস্ত কিছু রান্না করেছে, আর এই সমস্ত রান্নার মধ্যে পায়েসটা আমি স্পেশালি রান্না করেছি। তো আপনাদেরকে দেখাচ্ছি আজকে কি কি রান্না হলো মায়ের জন্যে। এখানে আমাদের রয়েছে লতি দিয়ে চিংড়ি মাছ, তারপরে রয়েছে আলু পেঁয়াজ ভাজা, এখানে আমাদের রয়েছে পায়েস, আর এখানে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি। এটা রুই মাছ আলু দিয়ে বড়ি দিয়ে বেগুন দিয়ে রান্না করা। তারপরে সেই খাসির মাংস, যেটার অলরেডি ব্লগ আমরা পোস্ট করেছি, যা রিল করা হয়েছে। আর এরপরে রয়েছে পাবদা মাছ, এটা হচ্ছে পাবদা মাছের সর্ষে দিয়ে ঝোল। আর রয়েছে এখানে দই মিষ্টি।
পায়েস।
মামনি এখন চিংড়ি মাছের মালাইকারি দিয়ে খাচ্ছে। কেমন হয়েছে রান্না চিংড়ি মাছের মালাইকারি বলে দাও আমাদেরকে।
খুব সুন্দর হয়েছে।
দেখে তো ভালোই লাগছে।
চিংড়ি মাছটা খুব সুন্দর রান্না হয়েছে।
মাংসটা খেয়ে দেখো, আমাদেরকে বলো মাংসটা কেমন রান্না হয়েছে।
আর মাংসের টেস্টটা খুব সুন্দর হয়েছে, একদম সব কিছুই পারফেক্ট।
যাক, আপনারা দেখলেন তাহলে মাংস রান্না মা বলছে খুব ভালোই হয়েছে আর টেস্টটা পারফেক্ট হয়েছে। তাহলে আমাদের এই ব্লগটা আজকে এই পর্যন্তই। আপনাদের সাপোর্টটা আমাদের জন্য খুবই জরুরি। আপনারা আমাদেরকে এইভাবেই সাপোর্ট করবেন। আমাদের পেজটা লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টস করুন। আবার দেখা হবে নেক্সট ব্লগে আপনাদের সাথে।